আরম্ভ করছি আমার প্রতিবেদন, যাকে আমি কাছে থেকে দেখেছি, পর্ব দুই। তবলাবাদক জাকির হোসেন প্রয়াত। আমি অত্যন্ত মর্মাহত। কলকাতা দূরদর্শনে ওনার তবলা পরিবেশন উপভোগ করেছি অনেক অনেকবার। যেতে নাই দিব বললে তো চলে না, যেতে তো দিতেই হয় সবাইকে কোনো একটা সময় মহাকালের ডাকে। তাই তিনিও আজ চলে গেলেন। এখন আমার যা বয়স, অনেক কথাই মনে রাখতে পারি না। আজ এই প্রসঙ্গে আমার অতীতের একটা স্মৃতি ফ্ল্যাশ লাইটের মতো ফ্ল্যাশ লাইটের মতো চোখের সামনে উদ্ভাসিত হলো। স্মৃতিটা এমনই একজন প্রতিভাবান তবলাবাদককে নিয়ে। আমাদের দেশ ওপার বাংলার পাবনা জেলায়। আমরা বারেন্দ্র ব্রাহ্মণ। ওপার বাংলার সঙ্গে আমাদের নারীর সম্পর্ক, এটা মেনে নিতে হবে ইউনিসকে। ভট্টাচার্যটা আমাদের উপাধি, আসলে আমরা সান্যাল। সেই সূত্রে আমাদের অনেক দিন থেকে আসা যাওয়া ছিল বারেন্দ্র গোষ্ঠীর সঙ্গীত শিল্পী অপরেশ লাহিড়ীর পরিবারের সঙ্গে। যাওয়া আসা ছিল আমাদের বাপ ঠাকুরদার ওপার বাংলাতে আর পরে এপার বাংলাতে। তাছাড়া শ্রী লাহিড়ী ছিলেন আমাদের আমার আমার দাদার বন্ধু, গণনাট্য সংঘের একজন সদস্য একটা সময়। আমার বয়স যখন বারো তেরো বছর, দাদার কাছে শুনেছিলাম অপরেশ দা তার ছাত্রীকে বিয়ে করেছেন, নাম শ্রীমতী বাঁশরী। উনি আবার কোনো একটা সূত্রে আমাদের পাশের বাড়ি, যেটা আমার ছোটো কাকিমার বাপের বাড়ি, তাদের আত্মীয়। সালটা হবে উনিশশো আটান্ন। তার আগে আমি অনেক ছায়াছবিতে অভিনয় করেছি শিশু ও কিশোর চরিত্রে। সেই সূত্রে অপরেশদার সঙ্গে অনেক আগেই আমার আলাপ ছিল। একদিন অপরেশদা দাদার আমন্ত্রণে সপরিবারে আমাদের বাড়ি চলে এলো, বাবার সঙ্গে দেখা করতেও এলো।
সঙ্গে তাদের বছর ছয়েকের ছেলে, দেখতে বেশ মোটাসোটা, হাসি খুশি। ওদের ছেলের নাম বাপি, বাপ্পি নয়। ওই বয়সে এই ছোট্ট ছেলেটা তবলা বাজায়, তবলার লহড়া করে ধ্রুপদী সঙ্গীতের অনুষ্ঠানে, বিভিন্ন কনফারেন্সে। সে কথা শুনে আমি তো হতবাক। ওরা সপরিবারে পাশের বাড়ি কাকিমার বাড়ি, ওই বাপের বাড়ি থেকে ঘুরে এসে আমাদের বাবা মার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর দাদার সঙ্গে গল্প গুজব করতে আরম্ভ করলো। খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। অনেকক্ষণ ওরা ছিল আমাদের বাড়িতে। শুনেছিলাম বাপি নাকি গানও গায়, ফোক সং খুবই ভালো গায় শুনেছি। আমার বেশ মনে আছে লালন ফকিরের একটা গানও গেয়েছিল অত ছোট বয়সে। এরপর থেকে ওর ফাংশানে আমি যেতাম, শুনতাম ওর তবলা লহড়া। আমি জলসা অনেক শুনেছি কলেজ জীবনে রাত জেগে, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, তরুণ বন্দ্যোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য প্রভৃতির গান। আর থাকতো মিন্টু দাশগুপ্তের প্যারোডি। এদের গান আমি অনেক শুনেছি রাত জেগে। ও অর্থাৎ বাপি বাড়ি আসার পর থেকে ওর প্রোগ্রামও অনেক শুনেছি ধ্রুপদী সঙ্গীতের অনুষ্ঠানে, যেখানে আগে আমি যেতাম না বা শুনতাম না। তবে ওর গুণগ্রাহী সেই সময় অনেক কম ছিল, বিংশ শতাব্দীর ষাট দশক পর্যন্ত। এটা ঠিক, ধ্রুপদী সঙ্গীতের অনুষ্ঠানে শ্রোতা কম হয়, কিন্তু তারা হয় সমজদার শ্রোতা, উচ্চমানের শ্রোতা, আমাদের মতো নয়। ও যে এত প্রতিভাবান সেটা অনেকেই উপলব্ধি করতে পারেনি সেই সময়, আমিও পারিনি। দর্শক শ্রোতা শুধু ওর নাম জানতো ধ্রুপদী সঙ্গীত জগতের গুণগ্রাহী স্বল্প সংখ্যক মানুষজন। তবে সবাই জানতো তবলায় শান্তা প্রসাদের প্রিয় ছাত্র ছিলেন ও, ছাত্র ছিল ও। ওর জীবনে চেষ্টা ছিল বাংলা ফিল্ম শিল্প জগতে গান বাজনা বিভাগে নিজেকে প্রতিষ্ঠিত করা। সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছিল। বম্বের স্টার গায়ক কিশোর কুমার ছিলেন সম্পর্কে ওর মামা। কিশোর কুমারের সঙ্গে হিন্দি ছবিতে অনেক গান গেয়েছে ও অনেক পরে পরে।
পরে অবশ্য বাংলায় অমর সঙ্গীত, গুরু দক্ষিণা ও বধূ সুন্দরী প্রভৃতি ছায়াছবিতে সুর দিয়ে, গান দিয়ে সঙ্গীত পরিচালনা করে বাংলা ছবির জগৎকে মাতিয়ে দিয়েছে এই বাপি লাহিড়ী। এই বাংলার সঙ্গে যে ওর নারীর যোগ, তা ওর গান দিয়ে, সুর দিয়ে সঙ্গীত পরিচালনা করে জানিয়ে দিয়েছেন বারবার। ও বোম্বে যাওয়ার পর ওর সঙ্গে যোগাযোগটা আমাদের খুব কমই হয়েছে। তবে ওর বাবা মা যখনই কলকাতায় আসতো, দাদার সঙ্গে দেখা করতো, টলিউডে যাতায়াত করতো সেই সময়। এরপর থেকে ওর ফাংশানে আমি যেতাম, শুনতাম ওর তবলা লহরা। আমি জলসা অনেক শুনেছি কলেজ জীবনে রাত জেগে। হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, তরুণ বন্দ্যোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য প্রভৃতির গান, আর থাকতো মিন্টু দাশগুপ্তের প্যারোডি। এদের গান আমি অনেক শুনেছি রাত জেগে। ও অর্থাৎ বাপি বাড়ি আসার পর থেকে ওর প্রোগ্রামও অনেক শুনেছি ধ্রুপদী সঙ্গীতের অনুষ্ঠানে, যেখানে আগে আমি যেতাম না বা শুনতাম না। তবে ওর গুণগ্রাহী সেই সময় অনেক কম ছিল, বিংশ শতাব্দীর ষাট দশক পর্যন্ত। এটা ঠিক, ধ্রুপদী সঙ্গীতের অনুষ্ঠানে শ্রোতা কম হয়, কিন্তু তারা হয় সমজদার শ্রোতা, উচ্চমানের শ্রোতা, আমাদের মতো নয়। ও যে এত প্রতিভাবান সেটা অনেকেই উপলব্ধি করতে পারেনি সেই সময়, আমিও পারিনি। দর্শক শ্রোতা শুধু ওর নাম জানতো, ধ্রুপদী সঙ্গীত জগতের গুণগ্রাহী স্বল্প সংখ্যক মানুষজন। তবে সবাই জানতো তবলায় শান্তা প্রসাদের প্রিয় ছাত্র ছিলেন ও, ছাত্র ছিল ও। ওর জীবনে চেষ্টা ছিল বাংলা ফিল্ম শিল্প জগতে গান বাজনা বিভাগে নিজেকে প্রতিষ্ঠিত করা, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছিল। বম্বে স্টার গায়ক কিশোর কুমার ছিলেন সম্পর্কে ওর মামা। কিশোর কুমারের সঙ্গে হিন্দি ছবিতে অনেক গান গেয়েছে ও অনেক পরে পরে। পরে অবশ্য বাংলায় অমর সঙ্গীত, গুরু দক্ষিণা ও বধূ সুন্দরী প্রভৃতি ছায়াছবিতে সুর দিয়ে, গান দিয়ে সঙ্গীত পরিচালনা করে বাংলা ছবির জগৎকে মাতিয়ে দিয়েছে এই বাপি লাহিড়ী। এই বাংলার সঙ্গে যে ওর নারীর যোগ, তা ওর গান দিয়ে, সুর দিয়ে সঙ্গীত পরিচালনা করে জানিয়ে দিয়েছেন বারবার।
ও বোম্বে যাওয়ার পর ওর সঙ্গে যোগাযোগটা আমাদের খুব কমই হয়েছে। তবে ওর বাবা মা যখনই কলকাতায় আসতো দাদার সঙ্গে দেখা করতো, টলিউডে যাতায়াত করতো সেই সময়। ওর গাওয়া আধুনিক গান আমার এখনও ভালো লাগে। ওর গাওয়া গানটা আমার ভালো লাগে জনক রোডের রাধুবাবুর চা আর বাগবাজারের তেলে ভাজা আমাকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। তার কারণ আশুতোষ কলেজে ইন্টারমিডিয়েটে আমি যখন ভর্তি হয়েছিলাম উনিশশো উনষাট সালে, তখন কলেজের অফ ক্লাসে হেঁটে চলে যেতাম লেক মার্কেটের ধারে অধুনা লেক মলের পাশে রাজুবাবু চায়ের দোকানে দার্জিলিং চা খেতে বন্ধুবান্ধবের সঙ্গে। আর আমার জ্যাঠার বাড়ি ছিল বাগবাজারে রাজবল্লভ পাড়ায় মনীন্দ্র কলেজের আশেপাশে। প্রায় প্রতি রবিবারেই বাবা আমাকে আর ছোটো ভাইকে নিয়ে ট্রামে করে শ্যামবাজারে নিয়ে যেত। সেখান থেকে একটু হেঁটে চলে যেতাম জ্যাঠার বাড়ি, খেতাম বেশ কয়েকটা তেলে ভাজা। সেই সময় কোনো একটা পুজোর বছরে কালো কালো রেকর্ডে আর ক্যাসেটে বেরোনো বাপির গানগুলো আমার অতীতের স্মৃতিকে ধূসর হলেও চোখের সামনে এনে দেয় এই অস্মৃতির অতিক্রম করে বৃদ্ধ বয়সে। সেই সব ওর ছোটোবেলার পাঁচ বছর বয়সের লালন ফকিরের পল্লীগীতি শুনেছিলাম ওর গলায়, সেই দিনটার কথা মনে করে দিয়ে দেয়। ওর হিন্দি ছায়াছবিতে শোনা সেই গান বোম্বাই সে আয়া মেরা দোস্ত দোস্ত কো সেলাম করো, ওর ডার্টি পিকচার ছায়াছবির গানটা হুলালা হুলালা নাসিরুদ্দিন শাহ লিপে বুঝিয়ে দিয়েছিল যে ও বহুমুখী প্রতিভার অধিকারী। একটাই আফসোস, ও বেশি দিন বাঁচল না।
আমার ভালো লাগে জনক রোডের রাধু বাবুর চা, আর বাগবাজারে গরম গরম তেলে ভাজা, মুখে দিয়ে স্বপ্ন দেখি আমি যেন সে এক খালির রাজা আমার ভালো লাগে জনক রোডের রাধু বাবুর চা।